বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ নিগম লিমিটেডের ত্রিপুরা সরকারের কুড়িতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ এক বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়েছে। ত্রিপুরা স্টেট ইলেকট্রিক্যাল কর্পোরেশন লিমিটেডের উদ্যোগে বনমালীপুরে বিদ্যুৎ অফিসে থেকে করা হয়েছে এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন এবং সেখানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। যারা দপ্তরের কর্মীরা রয়েছেন তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে আজকের এই র্যালিকে কেন্দ্র করে। ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ নিগম লিমিটেডের ত্রিপুরা সরকার কুড়িতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বর্ণাঢ্য এক শোভাযাত্রা করা হয়েছে। ত্রিপুরা স্টেট ইলেকট্রিক্যাল কর্পোরেশন লিমিটেডের উদ্যোগে বনমালীপুর বিদ্যুৎ অফিসে উপস্থিত ছিলেন রাজ্যের দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী রতনলাল নাথ কি জানাচ্ছেন শুনবো।
আমাদের আপনারা একটু আগে শুনেছেন, বক্তব্য রেখেছে, বিদ্যুৎ এমন একটা জিনিস, ঊর্জা, পাওয়ার, শ্রেষ্ঠ ভারত করতে হলে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে হলে বিদ্যুৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার জানার আমি শিক্ষা দপ্তরের দায়িত্ব ছিলাম, প্রতিটি পরিবারের সাথে শিক্ষা দপ্তর তত যুক্ত নয় যতটুকু যুক্ত পাওয়ার ডিপার্টমেন্ট। আমার একটা ধারণা ছিল এডুকেশন ডিপার্টমেন্ট প্রত্যেক জায়গায় রয়েছে, না, কিন্তু বিদ্যুৎ এমন এক জিনিস, একদম অন্তিম ব্যক্তি, যেটা আমাদের কেন্দ্রীয় সরকার বলে অন্তিম ব্যক্তির কাছে বিদ্যুৎ পৌঁছায়, এবং সেই কাজটা আপনারা করছেন। এখানে জেনারেশনের যারা দায়িত্বে আছে ওনারাও আছেন, ট্রান্সমিশনের যারা দায়িত্বে আছে ওনারাও আছেন, এবং ডিস্ট্রিবিউশনের যে দায়িত্বে ওনারাও আছেন। এবং ত্রিপুরার সবচেয়ে বড় পাবলিক সেক্টর আন্ডারটেকিং, আমি এটাকে পাবলিক সেক্টর আন্ডারটেকিং বলবো না, সরকারি দপ্তর আমি মনে করি। এবং আপনারা আপনার প্রকৌশলী, ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ সমাজ গড়া, সমাজের সমাজে যে থাকবে যারা, আপনার সমাজের বিশ্বকর্মা, আপনার সমাজ তৈরি করার ক্ষেত্রে বিশ্বকর্মা, যে আপনাদের বিরাট ভূমিকা রয়েছে। এবং আপনারা এই যে গত দুর্গাপূজা আপনারা দেখিয়ে দিয়েছেন we can, আমরা পারি, এই যে জিনিসটা আরো বেশি এই নতুন বর্ষে আরো বেশি এগিয়ে যেতে হবে। এবং সবচেয়ে বড় কথা, আপডেট থাকতে হবে, গতানুগতিক পদ্ধতির আপডেট থাকতে হবে। এখন নিউ নিউ টেকনোলজি, কারেন্ট টাচ হয়ে গেছে, লার্নিং অবস্থায় কাজ করতে হবে। নিউ টেকনোলজি, আমরা নিউ টেকনোলজিতে সেম গ্যাস দিয়ে রুকিয়াতে ডাবল জেনারেশন করছি। নিউ টেকনোলজি, যে গ্যাস দিয়ে আমরা সিক্সটি থ্রি জেনারেট করছি, সেই পরিমাণ গ্যাস দিয়ে আমরা আধুনিক টেকনোলজির মাধ্যমে ডাবল আমরা জেনারেশন করছি, নিউ টেকনোলজি। এবং আমরা।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথ কি বলেছেন। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এক শোভাযাত্রার আয়োজন করা হয়েছে বিদ্যুৎ দপ্তরের কুড়িতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবং বিদ্যুৎ নিগম ত্রিপুরা ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের এই শোভাযাত্রাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেক জায়গাতে। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ অনেক অনুষ্ঠান হয়েছে আজকের এই বিষয়টাকে কেন্দ্র করে এবং বর্ষবরণের প্রথম দিনেই ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিদ্যুৎ দপ্তরের কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।